যিনি তার অভিনয় গুণ তো বটেই, সৌন্দর্যের গুণেও ভক্তদের মনে দাগ কেটেছেন, তিনি প্রিয়দর্শিনী মৌসুমী। তবে দীর্ঘদিন ধরে অভিনয় থেকে দূরে আছেন এই অভিনেত্রী। তার ভক্তরা অপেক্ষা করছেন কবে আবার অভিনয়ে ফিরবেন তাদের প্রিয় নায়িকা। কিন্তু মৌসুমী ভক্তদের জন্য দুঃসংবাদ, অভিনয়কে বিদায় জানাতে চাইছেন এক সময়ের অসম্ভব জনপ্রিয় এই নায়িকা। খবরটি জানিয়েছেন খোদ তার স্বামী অভিনেতা ওমর সানি। প্রায় দুই বছর হয়ে গেছে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থান করছেন মৌসুমী। সেখানে তিনি তার মায়ের কাছে থাকেন, সঙ্গে আছেন মেয়ে ফাইজা। তবে খুব শিগগিরই তার দেশে ফেরার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন ওমর সানি। এই বিষয়ে সানি বলেন, মৌসুমী এখনই ফিরছেন না। মেয়ের পড়াশোনা ও শাশুড়ির অসুস্থতা মিলিয়ে ওর এখন পরিবারকেই সময় দেওয়া জরুরি। তিনি জানিয়েছেন, মৌসুমী নাকি এও বলেছেন যে তিনি ভুলে যেতে চান তিনি মৌসুমী ছিলেন। ওমর সানি বলেন, মৌসুমীর এই কথাটা খুব কষ্টের। তার মতো একটা লিজেন্ড নিয়ে ভালো কাজ তৈরি করবে এমন ভাবনা তো কারো নেই। এমনকি তিনি নতুন প্রজন্মের শিল্পীদের আচরণ নিয়েও আক্ষেপ প্রকাশ করেছেন। কেয়ামত থেকে কেয়ামত সিনেমা দিয়ে ঢালিউডে অভিষেক হয় মৌসুমীর। এই সিনেমায় তার বিপরীতে ছিলেন প্রয়াত সালমান শাহ। এরপর অসংখ্য জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন তিনি, পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার।